বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইউনূসের বাংলাদেশে হাসিনার কামব্যাক, নির্বাচনে বড় জয় আওয়ামীপন্থীদের। এই জয়ে পদ্মাপাড়ে কোণঠাসা আওয়ামী লীগের আত্মবিশ্বাস ফিরবে দাবি বিশেষজ্ঞদের। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব আরও একটি ভয়ঙ্কর সংবাদ। আইন শৃঙ্খলা রক্ষার ঘোষণা সেনাপ্রধানের, ফের এক সামরিক গণ অভ্যুত্থান দেখবে নতুন বাংলাদেশ। বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ছাত্রদের নতুন সংগঠনের আত্মপ্রকাশ, ঘোষণা ঘিরে বিক্ষোভ, হাতাহাতি, তুমুল সংঘর্ষ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব, এই যেন ফিরল 5 আগস্টের স্মৃতি। এবার ইউনূসের অফিস ঘিরলেন হাসিনা বিরোধীরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইউনূসের বাংলাদেশে হাসিনার কামব্যাক, নির্বাচনে বড় জয় আওয়ামীপন্থীদের। এই জয়ে পদ্মাপাড়ে কোণঠাসা আওয়ামী লীগের আত্মবিশ্বাস ফিরবে দাবি বিশেষজ্ঞদের। জুলাই বিপ্লবে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। গণ অভ্যুত্থানে পতন হয়েছে আওয়ামী লীগ সরকারের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি, বাড়ি ভেঙেছে কট্টরপন্থীরা। জয় বাংলা স্লোগানকে কার্যত নিষিদ্ধ করেছে ডক্টর ইউনূস প্রশাসন। ঢাকা এবং জেলা জেলা আওয়ামী নেতাদের মারধর, গ্রেপ্তার করা হয়েছে, বাড়ি সম্পত্তি জ্বালিয়ে দেওয়া হয়েছে তাদের। এই অবস্থায় অতি বড় হাসিনাপন্থীরাও যা ভাবতে পারেনি তেমনটা ঘটে গেল চাঁপাইনবাবগঞ্জ জেলার আইনজীবী সমিতির কার্যনির্বাহীর কমিটির নির্বাচনে। সেখানে বড়জয় পেলেন আওয়ামীপন্থী আইনজীবীরা, পেছনে ফেলে দিলেন bnp জামাতপন্থীদের। বাংলাদেশের একাধিক সংবাদ মাধ্যমের সূত্রে জানা গিয়েছে, 24 ফেব্রুয়ারি সোমবার চাঁপাইনবাবগঞ্জ জেলা আইনজীবী সমিতির কার্যনির্বাহীর কমিটির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এদিন সকাল 10টা থেকে 3টে অবধি জেলা আইনজীবী সমিতির ভবনে ভোট গ্রহণ চলে। রাত 8:30 নাগাদ ভোট গণনা শেষে জানা যায়, bnp জামায়াতপন্থীদের পিছনে ফেলে বেশি আসনে জয়ী হয়েছেন আওয়ামী পন্থীরা। আইনশৃঙ্খলা রক্ষার ঘোষণা সেনাপ্রধানের, ফের এক সামরিক গণ অভ্যুত্থান দেখবে নতুন বাংলাদেশ। বাংলাদেশে এখন চরম অরাজকতা, দিকে দিকে খুন, ধর্ষণ, যৌন নির্যাতন লাগামছাড়া হারে বেড়ে গিয়েছে। তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জানালেন, দেশের আইন শৃঙ্খলা রক্ষার ভার কাঁধে তুলে নেবে সেনাবাহিনী। তাহলে কি ফের এক সেনা অভ্যুত্থান দেখবে বাংলাদেশ? গত বছরের জুলাই মাসে চাকরিতে কোটা বিরোধী আন্দোলনে উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পড়ুয়াদের একটি গণ অভ্যুত্থানে গদি হারিয়ে শেখ হাসিনা দেশ ত্যাগ করলে ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশে যে হারে অপরাধের সংখ্যা বেড়েছে তাতে উদ্বিগ্ন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গতকাল সোমবার বাংলাদেশে এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, যতদিন না বাংলাদেশের সাধারণ নির্বাচন হচ্ছে ততদিন পর্যন্ত আমি সেনাপ্রধানের দায়িত্ব পালন করব। আগামী দিনে বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব সেনা নেবে। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে ইতিমধ্যে ইউনূস সরকারের বিরুদ্ধে পথে নেমেছে ছাত্র জনতা। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানানো হচ্ছে। এই পরিস্থিতিতে সেনাপ্রধান আরও বলেন, আমরা প্রাথমিকভাবে ভেবেছিলাম এইসব কাজ তাড়াতাড়ি হয়ে যাবে, আমরা ব্যারাকে ফিরে যাব, কিন্তু এখন দেখছি আমাদেরই কাজ করতে হবে। আমরা দীর্ঘদিন ধরেই কাজ করছি, কিন্তু এখন আমাদের ধৈর্য ধরতে হবে এবং সম্পূর্ণ নিষ্ঠা ও শৃঙ্খলার সঙ্গে আমাদের পেশাগত দায়িত্ব পালন করতে হবে। বিশ্লেষকদের মতে, সেনাপ্রধানের এহেন মন্তব্যে ইউনূসের চিন্তা বাড়বে। আগামী দিনে ফের আরেক সেনা অভ্যুত্থান হতেই পারে বাংলাদেশে। উল্লেখ্য, 1971 সালে পাকিস্তান থেকে স্বাধীনতা পাওয়ার পর থেকেই বেশ কয়েকবারই সামরিক অভ্যুত্থানের সম্মুখীন হতে হয়েছে বাংলাদেশকে। যে তালিকায় শুরুতে রয়েছে 1975 সালে 15 আগস্ট তৎকালীন মেজর শরীফুল হক ডালিম বীর উত্তম, মেজর সৈয়দ ফারুক রহমান, মেজর রশিদের নেতৃত্বে প্রথমবার সেনা অভ্যুত্থান হয় বাংলাদেশে। এই অভ্যুত্থানেরই ফলশ্রুতি বঙ্গবন্ধু মুজিবুর রহমানের হত্যা, খুন হতে হয় তার পরিবারের অন্য সদস্যরেও। কেবল দুই মেয়ে শেখ হাসিনা ও শেখ রেহানা সেই সময় জার্মানিতে থাকার কারণে তারা বেঁচে যান। সেবারের অভ্যুত্থানে প্রাণ যায় কয়েকজন মন্ত্রী ও আওয়ামী লীগের নেতাদেরও। সেই অভ্যুত্থানের 2.5 মাস পর 3 নভেম্বর সেনার গড়া সরকারও ভেঙে যায় আর এক অভ্যুত্থানে। এই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন জেনারেল খালেদ মোশাররফ বীর উত্তম। বন্দী করা হয় সেনাপ্রধান জিয়াউর রহমানকে, কিন্তু তা 4 দিনের বেশি স্থায়ী হয়নি। 7 নভেম্বর জিয়াউর রহমানকে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে মুক্ত করে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈন্যরা। খুন হন খালেদ মোস্তাক। জিয়াউর রহমান 21টি অভ্যুত্থানের মুখোমুখি হয়েছিলেন, কিন্তু 5 বছরের শাসনকালে সেগুলো সামাল দিতে পারলেও 22 নম্বর অভ্যুত্থানে মারা যান তিনি। 1981 সালে 30শে মে তার মৃত্যুর পর বাংলাদেশের রাষ্ট্রপতি হন আব্দুস সাত্তার। 1982 সালে 24শে মার্চ আব্দুস সাত্তারের সরকারকে সরিয়ে ক্ষমতা দখলে নেন সেই সময় সেনাপ্রধানের দায়িত্বে থাকা লেফটেন্যান্ট জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ। 1991 সালে তার পতনের পর বাংলাদেশে ফের নির্বাচন ব্যবস্থা ফিরে আসে। এরপর বেশ কয়েকটি সেনা অভ্যুত্থানে রক্ত ঝরেছে বাংলাদেশে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে গঠিত নতুন ছাত্র সংগঠনের নাম দেওয়া হয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ। নতুন এই ছাত্র সংগঠনের কেন্দ্রীয় আহ্বায়ক করা হয়েছে আবু বাকের মজুমদার, আর কেন্দ্রীয় কমিটির সদস্য সচিবের দায়িত্ব পেয়েছেন জাহিদ আহসান। আজ বুধবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে এই সংগঠনের আনুষ্ঠানিক ঘোষণা করা হয়েছে। এই ঘোষণা ঘিরে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি স্লোগান ও হাতাহাতির ঘটনা ঘটেছে। ছাত্র আন্দোলনের নেতারা আজও নিজেদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটাবেন। তবে যে সকল যোদ্ধারা পথে নেমে জীবন বাজি রেখে আন্দোলন করেছিলেন, তারা আজও সন্তুষ্ট নন। এই আবহে আজ ইউনূসের কার্যালয়ের সামনে অবস্থান করলেন হাসিনা বিরোধী আন্দোলনের জখম ব্যক্তিরা। শেখ হাসিনার বিরুদ্ধে কার্যত রাস্তায় নেমে যুদ্ধ করেছিলেন বাংলাদেশের একটা বড় অংশ। প্রাথমিকভাবে সেই আন্দোলন শিক্ষার্থীদের হলেও পরে তাতে যোগ দেন রিকশা চালক থেকে শুরু করে সুশীল সমাজের বিশিষ্ট নাগরিকরা। এই আবহে হাসিনার জমানায় পুলিশের গুলি এবং লাঠির বাড়িতে জখম হয়েছিলেন বহু যোদ্ধা। হাসিনা পরবর্তী সময়ে সেই সব যোদ্ধাদের যাবতীয় দায়িত্ব গ্রহণ করার কথা ঘোষণা করেছিল ইউনূস সরকার। এদিকে ছাত্র আন্দোলনের নেতারাই আজ নিজেদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটাবেন। তবে যে সকল যোদ্ধারা পথে নেমে জীবন বাজি রেখে আন্দোলন করেছিলেন, তারা আজও সন্তুষ্ট নন। এই আবহে আজ ইউনূসের কার্যালয়ের সামনে অবস্থান করলেন হাসিনা বিরোধী আন্দোলনের জখম ব্যক্তিরা। রিপোর্ট অনুযায়ী বুধবার দুপুরে মিছিল করে ঢাকার তেজগাঁয়ে অবস্থিত প্রধান উপদেষ্টার কার্যালয়ে আসেন জুলাই আন্দোলনের জখম ব্যক্তিরা। এরপর সেখানে রাস্তায় বসে পড়ে অবরোধ করেন তারা। বিভিন্ন স্লোগান তোলেন তারা। তাদের দাবি উপযুক্ত ক্ষতিপূরণ ও পর্যাপ্ত সহায়তা। এদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে ইউনূসের কার্যালয়ের সামনে পুলিশ মোতায়েন করা হয়েছে। অবস্থান বিক্ষোভে সামিল ব্যক্তিদের অভিযোগ, আন্দোলনে আহতদের শ্রেণী বিন্যাসের বৈষম্য হয়েছে। এদিকে শহীদদের পরিবারের সদস্যদের পুনর্বাসনের প্রক্রিয়া আরও দ্রুত সম্পন্ন করতে হবে। এ বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা না আসা পর্যন্ত অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন বলে দাবি করেন আন্দোলনকারীরা। উল্লেখ্য, এর আগেও বিভিন্ন সময় আন্দোলনে আহতরা ঢাকার শাহবাগ, উপদেষ্টার বাসভবন যমুনা অবরোধ করেছিলেন। এই আবহে সম্প্রতি আন্দোলনকারীদের বিক্ষোভ মেটাতে ইউনূস সরকার ঘোষণা করে হাসিনা বিরোধী আন্দোলনে মৃতদের জুলাই শহীদ এবং আহতদের জুলাই যোদ্ধা বলে অভিহিত করা হবে। এদিকে প্রতিটি জুলাই শহীদ পরিবারের জন্য এককালীন 30 লাখ টাকা ও মাসিক 20,000 টাকা ভাতা প্রদান করা হবে। জুলাই যোদ্ধাদের শারীরিক অবস্থার ভিত্তিতে তিনটি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে, সেই অনুযায়ী ভাতা দেওয়া হবে তাদের। এখানেই অভিযোগ, আহতদের শ্রেণী বিন্যাসের বৈষম্য করা হয়েছে।